এটা ফিল করি যে আসলে স্ত্রীদের সাথে কঠোর হয়ে কোনো লাভ বিয়ে তো করে ফেলেছেন এখন বিয়ে করাটা যত সহজ মুক্ত হওয়া এত সহজ ঠিক আছে একবার করে ফেললে ব্যাস করে ফেলছেন সারা জীবন এখন টানতে হবে ঠিক আছে ইল্লা আসলে কারণ পরিবার ধ্বংস হয়ে যাওয়ার চাইতে লিস্ট একসাথে থাকাটা উত্তম এটা ইসলাহ যেটা ইসলাম সেটা উত্তম আর একবারে যখন কোন অবস্থায় টেকা জানা তখন না ইসলাম একটা বিচ্ছেদের ব্যাপার আছে ডিভোর্স একটা ব্যাপার আছে কিন্তু নারী জাতিটাকে আল্লাহকে এমনভাবে সৃষ্টি করেছেন ইনশাল্লাহ ফ্যামিলি নিয়ে আমি একদিন লেকচার সেদিন বলবো ইনশাল্লাহ ডিটেলস যে আপনি যত কঠোর হবেন তত বেঁকে বসবেন আপনি যত কঠোর হবেন তারা বেঁকে বসবেন তার সাথে এত বেশি কঠোর হয়ে কোন ফায়দা নাই কিভাবে ডিল করতে হবে একটা সূত্র বলে আপনি আপনার মেয়ের প্রতি যেমন আপনার যেটা একটা মেয়ে থাকে পাঁচ বছর বয়স দশ বছর বয়স দুই বছর বয়স একটা মেয়ের সাথে আপনার সম্পর্ক কেমন খুব মিষ্টি সম্পর্ক এইভাবে যদি আপনি স্ত্রীর সাথে থাকতে পারেন আপনি ফ্যামিলি লাইফে হ্যাপি আর যদি অন্য কোনো পলিসিতে যান খুব কঠোরতায় আহক করেন হ্যাঁ বয়কট করেন কথাবার্তা বন্ধ খাওয়ার দাওয়ার বন্ধ এই বাসা চলে গেল আপনি আবার এখানে এগুলো চলতে থাকলে আপনি না দিনের কাজ করতে পারবেন আর না দুনিয়ার কাজ করতে পারবেন তো এখানে সবর ছাড়া কোনো নসিবত নাই মানে সবরই সব ধৈর্য চূড়ান্ত পরীক্ষা দেওয়া লাগবে এখানে আর দুনিয়াতে যদি এভাবে একটু কষ্ট করে চলতে পারেন জান্নাতে হুর অপেক্ষা করছেন সব ঠিক আছে তো একটা নসিহত করলাম আপনার স্ত্রীর সাথে মেয়ের মতো করে মেশেন মানে আপনার মেয়ের সাথে আপনি যেমন আপনার ছোট্ট ছেলে সন্তানের সাথে আপনি যেমন এভাবে একটু ডিল করেন তাহলে দেখবেন যে আপনি স্ত্রী মাসাল্লাহ হচ্ছে ভালো মানুষই থাকবে না তখন এবং তার কাছে আপনার চেয়ে ভালো কোনো মানুষই থাকবে না ঠিক আছে আল্লাহাক পরিবারগুলোকে সুখী করুন দোয়া করি কারণ পরিবারের ভাঙনটা এখন খুব বেশি হচ্ছে প্রায় পরিবারে ডিভোর্স এবং পরকিয়া এখান থেকে দূরে থাকতে হলে আমাদেরকে কিছু ইসলামিক মোটিভেশন দরকার আছে আল্লাহ আমাদেরকে বোঝায় তৌফিক এনায়ত করুন আই মিন এক পরিবারে ব্যয় সাধ্য করুন শেষের দুইটা নবীজি বলেছেন আদবের লাঠি উঠিয়ে নিও না আদবের যে লাঠিটা আছে এটা পরিবার থেকে উঠিয়ে নিও না কারণ পরিবারের শাসন বলে একটা কথা থাকতে হবে সবকিছু যদি আপনি একদম ওপেন করে দেন সবার জন্য যা ইচ্ছা তাই করুক তাহলে আপনার মূল্য থাকবে না আপনার কথাকে কেউ দাম দিবে না আপনি আপনার ওয়ে পরিবারের মধ্যে অশ্লীলতা ফাহেসা বেপরদামি দুনিয়াদারি ঢুকে যাবে আর একবার ঢুকে গেলে আপনি খুব সহজে বের করতে পারবেন না তাই শাসনের লাঠিটা থাকবে পরিবারে আর সর্বশ্রেষ্ঠ হচ্ছে তাদেরকে আল্লাহ পাকের ভয় দেখাতে হবে কারণ আল্লাহর ভয়ের সবকিছুর কেন্দ্র যার মধ্যে আল্লাহর ভয় একবার ঢুকে গেছে তাকে আর শাসন করা লাগবে শাসন করা লাগবে না কিন্তু যার মধ্যে একবার আল্লাহর ভয় ঢুকে যাবে সে অটোমেটিকলি আল্লাহর পথে চলবে ইনশাল্লাহ এরপরে তিনটা পরিবার সংক্রান্ত এটা বলে শেষ করছি পরিবার সংক্রান্ত তিনটা নসিহত করছে এক হচ্ছে তুমি পরিবারের সাধ্য মতো খরচ করো তোমার যা সাধ্য আছে এই অনুযায়ী খরচ করো আপনি যদি কোটিপতি হন আপনি পরিবারে আপনার সাধ্য মতো খরচ করেন কোনো সমস্যা নেই ওটা বিলাসিত না আর আপনার যদি মাসে পঞ্চাশ হাজার এক লাখ টাকা আর্নিং থাকে সেভাবে খরচ করেন কারো পরিবারের আর্নিং যদি বিশ টাকা হয় সেভাবে খরচ করেন মানে সাধ্যের বাইরেও যাওয়ার দরকার নাই আবার অতিরিক্ত কৃপণতাও প্রদর্শন করার দরকার নাই মধ্যম পন্থা আপনি খরচ করবেন আপনার সাধ্য মতো আর এখন সাধ্য মতো খরচ করার সুযোগ কোথায় ঘরে ঘরে তো সব মাসাল এমন এমন স্ত্রীদেরকে নিয়ে আসছেন যে পাশের বাড়ির আপাদের গুলো দেখে দেখে আসবে আসে আপনাকে বলবে যে অমুকের তো ওইটা দেখলাম তমুকের তো ওইটা দেখলাম তুমি তো আমার বিয়ের পর থেকে কিছু দিতে না ঠিক আছে তো বুঝাবেন আমরা দোয়া করি আল্লাহাকে আমাদের সবার পরিবারকে জানি পরিবার রূপে কবুল করে নিন আমিন